কে ডাইনি বুড়িকে? ডাইনি বুড়িকে কোনো বার্তা নেই, ডাইনি বুড়ি শেষ। কে আমি গডসে হব, আমি মহাত্মা গডসে হয়ে এই পশ্চিমবঙ্গকে বাঁচাবো, কুছ পরোয়া নেই। কি হবে, ফাঁসি চড়বো তো, চলো হাসতে হাসতে ফাঁসিতে উঠবো। আমাদের ছেড়ে দিক না, 15 মিনিট লাগবে না, 5 মিনিট আমাদের ছেড়ে দিক আর পুলিশ সরিয়ে দিক। বাঘের বাচ্চা হিন্দু বাঙালিরা যখন ঝাঁপাবে না এই লুঙ্গির ওপর, ওই লুঙ্গি ফেটে পুরো ছারখার হয়ে যাবে। এবার লুঙ্গির কত জোর
হয়। আমাদের মুসলিমদেরকে জেহাদি, মোল্লা, জঙ্গি সবসময় বলে। সারা ভারতের হয়ে মুসলমানরা বিচার পায় না। মুসলমানদের কোর্ট থেকে শুরু করে সংসদ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মুসলমানদের বিচার পায় না। পুলিশ প্রশাসন তো আমরা গোবলায় বিভিন্ন রাজ্যে দেখছি কি করুণ অবস্থা। সেক্ষেত্রে আমি এই বাংলার মুসলমানদের বিচারের কথা ছেড়েই দিলাম, কিন্তু মুসলমানদেরকেও 5 মিনিট মানে পুলিশ হাঁটিয়ে নিলে হত্যা করবে, লুঙ্গিতে আগুন ধরিয়ে দিবে, আমি সেটা ছেড়ে দিলাম। একটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই কথা বলেছে, তার কি বিচার হবে না? তার কি বিচার হবে না? বাংলার পুলিশ কি ঘুমিয়ে আছে, না বাংলার পুলিশ মৃতপ্রায় অবস্থায়, বাংলার প্রশাসন মৃতপ্রায় অবস্থায়, বাংলার সকাল বুদ্ধিজীবী মৃতপ্রায় অবস্থায়, তারা কেন যাচ্ছে না? টিভি ডিবেটে জায়গায় জায়গায় সিদ্দিকুল্লাহ বলেছে লোক বসিয়ে গণতান্ত্রিক আন্দোলন করবে, সে কিন্তু কোনো রকম বলে না যে অস্ত্র নিয়ে নাচানাচি অমক তমক দেখে নেবো, এই কথা কেন উচ্চারণ করে না, গণতান্ত্রিক আন্দোলনের কথা বলেছে। তখন তাকে ক্যালকাটা কিলিংয়ের কথা মোল্লা, জিহাদি, মৌলবাদী বলা হতে পারে। যে মেয়ে গান্ধীর মতো হয়ে, গান্ধীর মতো হত্যা করবে মুখ্যমন্ত্রীকে গডসে হয়ে, তার বিরুদ্ধে বাংলা চুপ, বাঙালি চুপ, বাঙালির বুদ্ধিজীবী চুপ, বাঙালির মিডিয়া চুপ, বাঙালির শাসক পার্টি তৃণমূল চুপ। কেন, কি ব্যাপার? 26-এর আগে কি পরাজয় বরণ করে নিয়েছে? 26-এর আগে কি বিজেপির কাছে আত্মসমর্পণ করে নেওয়া হয়েছে? দুঃখের বিষয়। এটা থেকে বোঝা যায় যে মুখ্যমন্ত্রীর প্রাণনাশের বিষয় আছে, মুখ্যমন্ত্রীর হত্যা হওয়ার বিষয় আছে, মুখ্যমন্ত্রীর ওপর আক্রমণ করার বিষয় করতে পারে বিজেপি। কারণ বিজেপির নেত্রী দিনিতা ঘোষ, উক্ত মেয়েটার নাম, ওনার নাম জানা গেছে এবং বিজেপির মুখপাত্র বলেও শুনছি। তবে এই বিষয়টা যদি কোনো বিজেপি না হয়ে অন্য কেউ বলতো বা কোনো মুসলিম ব্যক্তি বলতো, তাহলে হয়তো মিডিয়া একদম মানে মানে আকাশ পাতাল করে ফেলতো, মিডিয়া খাওয়া দাওয়া বাদ দিয়ে দিনরাত প্রচার করতো। এবং ওই শুধু মেয়েটা দিনিতা ঘোষকে নয়, তার পুরো পরিবারকে জঙ্গি সন্ত্রাসী বলে ঘোষণা করতো এবং ওই ব্যক্তিকে বা উক্ত মহিলাকে গ্রেপ্তার করে একদম এনএসএ ধারা দিয়ে এনআইএ তদন্ত করতো, শুরু হয়ে যেত। কিন্তু এখনও পর্যন্ত আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে যে হত্যা করার কথা বলেছে, গডসের মতো হত্যা করা, মানে গান্ধীর মতো হত্যা করার কথা বলেছে, গান্ধীকে যেমন গডসে হত্যা করেছিল সেই হত্যা করার কথা পর্যন্ত বলেছে, এখনও গ্রেপ্তার হয়েছে। এবং শুধু হত্যা না, তারপরে বলেছে পুলিশকে হাঁটিয়ে নেওয়া হোক, 5 মিনিটে দেখিয়ে দেবো মুসলিমদের জিহাদিদের লুঙ্গিতে কীভাবে আগুন লাগাতে হয়।
সেই আসাউদ্দিনের ভাই আকবর উদ্দিনের 15 মিনিট পুলিশ হাঁটানোর কথা নিয়ে সমগ্র সারা ভারত মিডিয়ায় ডিবেট হয়, এখনও ডিবেট হয়, প্রায় 16-17 বছরের কথা, এখনও ডিবেট হয়, তাকে জেলেও থাকতে হয়েছে। কিন্তু এই মেয়েটার 5 মিনিটে পুলিশ হাঁটিয়ে নিয়ে মুসলিমদের বা জেহাদিদেরকে দেখে নেবো, তাদের লুঙ্গিতে আগুন ধরিয়ে দেবো, আমাদের কোনো রকম কোনো মিডিয়া কোনো রকম এটা নিয়ে উচ্চবাক্য করেনি, আমাদের কোনো রকম ব্যক্তিত্ব এটা নিয়ে মাথা ঘামায় না। বাঙালির কোনো বুদ্ধিজীবী, বাঙালি সকল কোনো এলিট বাবু কারাও কিন্তু এটা নিয়ে কোনো মাথা ব্যথা করে না। যেটা এটি যদি কোনো মুসলিম বলতো, যদি কেউ দলিত বলতো, তাহলে বিজেপি ছাড়া যদি কেউ অন্য পার্টির কেউ বলতো মাথা ব্যথা হতো। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তিনি একটা কথার আবেগে বলতে বলতে বলে বলেছে যে কলকাতায় জায়গায় জায়গায় আমরা হচ্ছে প্রতিরোধ গড়ে তুলব, বা জায়গায় জায়গায় লোক বসিয়ে, এটাকে নিয়ে তাকে ক্যালকাটা কিলিংয়ের মতো বিষয় ডাক্তার কোনাল সাহেব বলেছে, ক্যালকাটা কিলিংয়ের মতো নাকি বিষয় বলেছে, কিন্তু একজন মুখ্যমন্ত্রীকে হত্যার কথা বলেছে, পুলিশ হাঁটিয়ে নিলে 15 মিনিটে পুরো মুসলিম মানে জেহাদি মোল্লাদের আগুন ধরিয়ে দেবো কথা বলেছে। এখন কোনালবাবুর কানে সেটা যাচ্ছে না। কোনালবাবু তাকে জঙ্গি জেহাদি বলবে না, মৌলবাদী বলবে না, কেন সে হিন্দু, কেন সিদ্দিকুল্লাহ গণতান্ত্রিক উপায়ে, কেন ডাক্তারবাবুরাও আন্দোলনে তারা জায়গায় জায়গায় বসিয়ে কলকাতাকে স্তব্ধ করেছিল, তখন ডাক্তারবাবুদেরকে জঙ্গি বলে না, কিন্তু সিদ্দিকুল্লাহ মুসলিম, তাই তিনি মৌলবাদী, তিনাকে ক্যালকাটা কিলিংয়ের সাথে তুলনা করে জঙ্গি সন্ত্রাসী বলেছে। এটাই দ্বিচারিতা, এটাই বাবু সকল বাবুদের দ্বিচারিতা। আর একটা বিষয় আমি ভাবি যে তৃণমূল কংগ্রেস পার্টি যারা আছেন বা পার্টির প্রবক্তা, তারা কি ঘুমিয়ে আছেন না তারা কি বিজেপির কাছে পরাজয় ঘটেছে? 26-এর আগেই তারা বিজেপির কাছে পরাজয় করে নিয়েছে। কেন আজ যদি কোনো ব্যক্তি গোবলয়ের কোনো রাজ্যে কোনো বিজেপি মুখ্যমন্ত্রীকে যদি এই হত্যার কথা বলতো, বিজেপি মুখ্যমন্ত্রীকে যদি গান্ধীর মতো হত্যার কথা কেউ বলতো, তাহলে সেই ব্যক্তি রাতারাতি গ্রেপ্তার হতো, পুলিশ গ্রেপ্তার করতো, তাকে এনএসও দিয়ে ধারা দিয়ে, তাকে ইউএপিএ ধারা দিয়ে জেলে পুরে রাখতো এবং সেই প্রদেশের মুখ্যমন্ত্রী বিবৃতি দিতেন, স্টেটমেন্ট দিতেন। কিন্তু আজ কয়েকদিন হলো, 4-5 দিন হয়ে গেছে, এই ভিডিওটা ভাইরাল হয়েছে, তিনি গর্ব করে বলছেন, কিন্তু এখনও পর্যন্ত আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে দলীয় পার্টি তৃণমূল কংগ্রেস, কারুর কোনো উচ্চবাক্য দেখছি না এবং কোনো ব্যক্তিও এর বিরুদ্ধে কোনো আইনক ব্যবস্থার কথা বলে না। তাহলে হিন্দুদের জন্য কি সব কিছু ছাড়, নাকি 26-এর আগেই বিজেপির কাছে তৃণমূল কংগ্রেস পার্টি, আমাদের পুলিশ প্রশাসন সবাই পরাজয় ঘোষণা করে নিয়েছেন? 26-এ বিজেপি আসবে সেই ভয়ে ইনারা হয়তো জুজু হয়ে বসে আছেন, ইনারা হয়তো গর্তে ঢোকার মতো বিষয় দেখতে পাচ্ছি। না হলে তা না হলে এই মেয়ে যে গডসে হয়ে গান্ধীর মতো মুখ্যমন্ত্রীকে হত্যার কথা বলেছে, তার বিরুদ্ধে অ্যাকশান হতো, তাকে আইনের আওতায় আনা হতো, তাকে গ্রেপ্তারের কথা বলতো। আজ যে মেয়ে 15 মিনিট 5 মিনিট পুলিশ হেঁটিয়ে নাও, গান্ধীর মতো হয়ে, গান্ধীর মতো গডসের হয়ে হত্যা করবো মুখ্যমন্ত্রীকে বলতে পারে, তাহলে ভাবুন কি অবস্থা আমাদের রাজ্য যাচ্ছে। আমাদের রাজ্যের যে অবস্থায় দাঁড়িয়ে আছে খুবই করুণ অবস্থায় বলতে হয়। আমাদের মুসলিমদেরকে জেহাদি, মোল্লা, জঙ্গি সবসময় বলে। সারা ভারতের হয়ে মুসলমানরা বিচার পায় না। মুসলমানদের কোর্ট থেকে শুরু করে সংসদ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মুসলমানদের বিচার পায় না। পুলিশ প্রশাসন তো আমরা গোবলায় বিভিন্ন রাজ্যে দেখছি কি করুণ অবস্থা। সেক্ষেত্রে আমি এই বাংলার মুসলমানদের বিচারের কথা ছেড়েই দিলাম, কিন্তু মুসলমানদেরকেও 5 মিনিট মানে পুলিশ হাঁটিয়ে নিলে হত্যা করবে, লুঙ্গিতে আগুন ধরিয়ে দিবে, আমি ছেড়ে দিলাম। একটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই কথা বলেছে, তার কি বিচার হবে না? তার কি বিচার হবে না? বাংলার পুলিশ কি ঘুমিয়ে আছে না বাংলার পুলিশ মৃতপ্রায় অবস্থায়? বাংলার প্রশাসন মৃতপ্রায় অবস্থায়, বাংলার সকাল বুদ্ধিজীবী মৃতপ্রায় অবস্থায়, তারা কেন যাচ্ছে না? টিভি ডিবোটে জায়গায় জায়গায় সিদ্দিকুল্লাহ বলেছে লোক বসিয়ে গণতান্ত্রিক আন্দোলন করবে, সে কিন্তু কোনো রকম বলে না যে অস্ত্র নিয়ে নাচানাচি অমক তমক দেখে নেবো, এই কথা কেন উচ্চারণ করে না, গণতান্ত্রিক আন্দোলনের কথা বলেছে। তখন তাকে ক্যালকাটা কিলিংয়ের কথা মোল্লা, জিহাদি, মৌলবাদী বলা হতে পারে। যে মেয়ে গান্ধীর মতো হয়ে, গান্ধীর মতো হত্যা করবে মুখ্যমন্ত্রীকে গডসে হয়ে, তার বিরুদ্ধে বাংলা চুপ, বাঙালি চুপ, বাঙালির বুদ্ধিজীবী চুপ, বাঙালির মিডিয়া চুপ, বাঙালির শাসক পার্টি তৃণমূল চুপ। কেন, কি ব্যাপার? 26-এর আগে কি পরাজয় বরণ করে নিয়েছে? 26-এর আগে কি বিজেপির কাছে আত্মসমর্পণ করে নেওয়া হয়েছে? দুঃখের বিষয়। তাহলে এই রকম ভারত বাংলায় কি অরাজকতা সৃষ্টি হবে? সেই বাংলার যে সুদিন সেটা কি নষ্ট হতে শুরু করেছে? নজরুল, স্বামী বিবেকানন্দ, চৈতন্যদেব, বা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা কি শেষের পথে? বাংলায় কি আইন শৃঙ্খলা বলে তার কিছু থাকছে না? তাহলে এই রকম কি দিনের পর দিন এই হিংসাত্মক ভাষণ এবং হিংসা সব কিছু আমরা দেখতে পাবো? তাহলে মুসলিমদেরকে উস্কানি দিতে দিতে আজকে মুখ্যমন্ত্রীকে উস্কানি দিচ্ছে। ভাবা যায়? মুসলিমদেরকে যেভাবে শুভেন্দু অধিকারী, লকেট, অগ্নিমিত্রা পাল, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ দিনরাত গালি দিচ্ছে, উস্কানি দিচ্ছে। এবং সাম্প্রতিককালে একজন যুক্ত হয়েছেন আমাদের, হচ্ছে উনি শপথ করেছিলেন যে মুখ্যমন্ত্রী যতদিন না সরাতে পারছি হচ্ছে এ হব না, চুল লাগবো না, সেই উকিল সাহেব তিনিও সাম্প্রতিককালে বলেছেন, এবং তিনিও তো যেভাবে বলেছেন মুসলিমদের সত্যির ভাবা যাচ্ছে না।
তিনি বলছে যে সিদ্দিকুল্লাহ চৌধুরীর দাড়ি ছিঁড়ে বর্ডার পার করে দাও এবং বলছে জেহাদিদেরকে টিপে মেরে ফেলো। এই কি, এটা কি গণতন্ত্রের ভাষা?
না, যেভাবে উনি বলেছেন, উনি যখন কংগ্রেসে ছিলেন তখন একটা ওনার রূপ ছিল, এখন বিজেপি গিয়ে সব রকম কিছু সীমা লঙ্ঘন করেছে। এবং সবচাইতে আমার ভাবতে অবাক লাগে যে বিজেপিতে গেলে মানুষ এত নেতারা হিংসা হয়, হিংসা ভাষণ দেয় কেন? মানে বিজেপি পার্টিতে গেলেই কি সব লাইসেন্স ফ্রি? তুমি সন্ত্রাসের কথা বলবে, জঙ্গির কথা বলতে পারবে, হত্যার কথা বলতে পারবে, মুখ্যমন্ত্রীকে হত্যার কথা বলতে পারবে, সংবিধানকে হত্যার কথা বলতে পারবে, মুসলিমদের মোল্লা জিহাদি বলতে পারবে, দলিতদেরকে অপমান করতে পারবে, সংবিধানকে অপমান করতে পারবে, সংবিধান নির্মাতা বাবা সাহেবকে অপমান করতে পারবে। এইগুলো ছাড় হয়ে যায়। শুধু ছাড় হয়ে যায় না, বলা যায় আমাদের যে পুলিশ প্রশাসন আছেন তারা হয়তো ভয়েতে ছেড়ে দেয়। আমাদের যে সংবিধান আছেন বা বিচার ব্যবস্থা আছেন তারা হয়তো ভয়েতে বিচার ব্যবস্থা করেনি। আমরা কিছুদিন আগে দেখলাম যে 3 বছর আগে দিল্লি দাঙ্গার যে গুলি মারো শালকও যে বলেছিল, সেই যে তাদের নেতা এখন তিনি রয়েছেন, কি বলা যায়, দিল্লিতে তিনি মন্ত্রী রয়েছেন, তার বিরুদ্ধে কোর্ট বলেছেন, দিল্লি কোর্ট বলেছেন এফআইআর করা হোক। কিন্তু সেখানে সেই অনুরাগ ঠাকুরকে কিন্তু এখন বর্তমানে হাইকোর্ট, দিল্লি হাইকোর্ট বলেছে যে সেই যে রায় দেওয়া হয়েছিল কোর্ট, সেই কোর্টের স্টে অর্ডার দিয়েছে যে এটা কিছু করা যাবে না। ভাবতে পারছেন, একজন গুলি মারো শালককে বলে দাঙ্গা করলো দিল্লিতে, দিল্লিতে কয়েকশো মানুষ মারা গেল, এক সপ্তাহ ধরে দাঙ্গা চললো, সেই মানুষকে 3 বছর পর যখন তার নামে এফআইআর করার কোর্ট নির্দেশ দিল, অন্য কোর্ট সেটাকে বললো না স্টে অর্ডার। কেন আমরাও দেখেছি কোর্ট বা তার বিচার ব্যবস্থা ঘুষ নিয়ে রায় দেয়। তাদের কোর্টের একজনের দেখলাম সম্পত্তির যে কোর্ট বাবু, তিনি আর ঘরেতে হাইকোর্টের বিচারপতির টাকা পাওয়া গেল, তার আগুন লেগে গিয়েছিল, সেইখানে সুপ্রিম কোর্ট বলল, এবং যে হচ্ছে অগ্নি নির্বাহক যে অফিসার ছিলেন তিনি আবার প্রথমে বায়ান দিলেন সকালবেলা এক, সন্ধেবেলায় চাপে পড়ে উল্টো বলে দিলেন পাওয়া যায়নি। তারপরে আবার সুপ্রিম কোর্ট বলল ওটা কোনো ব্যাপার নয়, সেইকে দিল্লি কোর্ট থেকে তাকে এলাহাবাদ হাইকোর্টে ট্রান্সফার করে বিচারপতি হিসাবে। ভাবতে পারছেন দেশের আইন কোথায় গেছে? সেই রকমভাবে দেশের আইন ব্যবস্থা বিজেপির নেতাদেরকে নিশ্চয়ই ভয় করে, বিজেপির নেতাদের জন্য কোনো স্টেপ নেয় না, বিজেপির নেতারা যা বলে সবসময় ছাড় হয়ে যায়। তারপরে যদি কোনো মুসলিম বলে, কোনো বিরোধী নেতা বলে, কংগ্রেস বলে, আপ বলে, তৃণমূল বলে, সিপিএম বলে, অন্য পার্টির বলে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় বা নেয় না। এইগুলোই হচ্ছে এখন দেখতে পাচ্ছি বিজেপির বিরুদ্ধে সব কিছু ছাড়।
আমরা আরেকটা জিনিস ফলো করছি, সেটা হচ্ছে যে রাজ্যে শাসক দল যদি কোনো ব্যক্তি সোশ্যাল মিডিয়াতে শাসকের বিরুদ্ধে লেখে, তার বাড়িতে তৃণমূল নেতা পৌঁছে যায়, পুলিশ পৌঁছে যায়। এবং এছাড়া আরও দেখেছি ডিজিটাল মিডিয়ার প্ল্যাটফর্ম যে সংবাদ মাধ্যম, তারা যখন সত্য খবরগুলোকে তুলে নিয়ে আসে তাদের বিরুদ্ধেও সুমোটো মামলা দেয় এই রাজ্যের পুলিশ। কিন্তু মুখ্যমন্ত্রীকে যখন হত্যা করার কথা বলছে তখন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
বাস্তবতার খবর তুলে ধরতে ডিজিটাল মিডিয়ার উপরে সুমোটো মামলা হয়েছে। তো এই মামলার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজেই কয়েকবার বলেছেন যে আমার পুলিশ প্রশাসন ব্যবস্থায় আরএসএসের লোকেরা আছে। তো সেই ক্ষেত্রে সেই ব্যক্তিরা কেন বেশিরভাগ এই ডিজিটাল মিডিয়ারা পর্দা ফাঁস করে বিজেপির নেতাদের, যে ডিজিটাল মিডিয়া পর্দা ফাঁস করে বিজেপির নেতারা যেখানে মিথ্যা ছড়িয়েছে তাদের, এই ডিজিটাল মিডিয়া পর্দা ফাঁস করে যেখানে বিজেপির নেতারা দাঙ্গা লাগানোর কাজ বা উস্কানির কাজ দিয়ে বিভেদের সৃষ্টি করে সেটা সত্যতা তুলে আনে। তো সেখান ক্ষেত্রে ওই কোনো আরএসএসের মার্কা অফিসাররা থাকে, তারা সেই ক্ষমতার অপব্যবহার করে যাদেরকে ডিজিটাল মিডিয়াকে ভয় দেখানো হয়, সত্য খবর না তুলে আনতে পারে, বিজেপির মুখোশ না খোলা হয়, এবং সেক্ষেত্রে তারা ওই ভয় দেখানোর জন্য সুমোটো কেস তারা পাঠিয়ে দেয়। এবং আফসোসের বিষয় যে কিছু কিছু ক্ষেত্রেও হয়েছে যে শাসক দলের বিরুদ্ধে কিছু কিছু কেস করেছে, সমালোচনা করেছে, সেক্ষেত্রে পুলিশ গেছে। এটাও কিন্তু ওই যে কথা বলতে দেওয়া হবে না, সত্য একটা ভয়ের পরিবেশ মানে সৃষ্টি করার জন্য এইগুলো প্রশাসন করছে।
মানে বিজেপি যারা বাংলাতে বিজেপি রয়েছে তাদেরকে একদম অধিকার দেওয়া হয়েছে শাসকের পক্ষ থেকে, তারা সব কিছু বলতে পারে?
না, শাসকের পক্ষ থেকে দেওয়া হয় না, তারা সমগ্র ভারতের পরিবেশ তৈরি করেছে যেটা হিংসা ছড়াবো, ঘৃণা ছড়াবো, দাঙ্গার কথা বলবো, বিভেদের কথা বলবো, এবং মানে মুসলিমদেরকে জেহাদি, মোল্লা, পাকিস্তানি, বাংলাদেশি এইসব বলে তারা যে রাজনীতি করে, তারা তো আর উন্নয়নের রাজনীতি করে না, দেশের জনগণের কী যে উন্নয়ন হবে তার রাজনীতি করে না। তারা যে রাজনীতি করে সেটা শুধু বিভেদের রাজনীতি করে, বা হিন্দু মুসলমানের মানে কি বলা যায় দাঙ্গার রাজনীতি করে। তাদের রাজনীতি আমরা কখনোই দেখি না চাকরি হবে কি করে, দেশের উন্নতি হবে কি করে, সমাজের উন্নতি হবে কি করে, দেশ কি করে অগ্রগতি হবে, এইগুলো দেখতে পাই না। তাদের যে প্রবক্তারা মিডিয়ায় আসে, প্রথমে পাকিস্তান, জেহাদি, মোল্লা, বাংলাদেশি, হিন্দু মুসলিম, মন্দির মসজিদ, এই ধর্মীয় এইসব ছাড়া তার কোনো থাকে না। কেন তাদের প্রধানমন্ত্রী প্রথমে এসে বলেছিল 2 কোটি চাকরি দিব প্রতি বছর, সেটা মিথ্যে হয়েছে। 15 লাখ করে টাকা আসবে, সুইস ব্যাংক থেকে কালো টাকা আনবো, তাই জন্যে মানুষকে মানে তাদের ব্রেন ঘুরিয়ে ক্ষমতায় এসছে। সেই 15 লাখ তো দূরের কথা, মানুষের জেব থেকে টাকা যাচ্ছে। এক তো চাকরি নেই, দ্বিতীয় হচ্ছে পেট্রোলের দাম, ডিজেলের দাম সব কিছু বলেছিল হাফ হয়ে যাবে, তারা এখন সেঞ্চুরি পার করেছে। এবং সবচেয়ে বড় কথা ডলারের দাম নেমে যাবে, ডলারের দাম 100 করতে যাচ্ছে, এবং সব কিছু আমরা দেখছি সব দিক থেকে শেষ। তারা এই মুসলিম হিংসা, ঘৃণাভাষণ এইগুলোই ছাড়া তার কোনো আর কাজ নেই। সেই রাজনীতি তো বাংলায় এসছে এবং বাংলার পুলিশ প্রশাসন অনেক ক্ষেত্রে তাদের ওপর মানে একটা কি বলা যায়, না দেখে অন্ধ, মানে দেখেও অন্ধ হয়ে থাকা, সেই রকম একটা পর্যায়ে চলে গেছে বলা যায়। তবে এটা থেকে যদি পুলিশ প্রশাসন অ্যাক্টিভ না হয় তাহলে বাংলার ভবিষ্যৎ খুবই খারাপের দিকে যাচ্ছে, যেটা আমরা গোবালায় দেখছি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, সেই দিকে আস্তে আস্তে বাংলা চলে যাচ্ছে। এটা বাংলার জন্য খুবই খারাপ এবং একজন বাঙালি হিসাবে এটা আমি খুবই গভীর চিন্তায় আছি যে কবে পুলিশ প্রশাসন আর আমাদের যে ক্ষমতায় যারা আছে তারা অ্যাক্টিভ হবে এবং হিন্দু মুসলমানের ঐক্যের দিকে মানে গঠন করার চিন্তা ভাবনা করবে, ভাঙনের দিকে নয়।